সবাইকে অনেকদিন পর একসঙ্গে পেয়ে বিশেষ করে আমার অনেকদিন পর সবার সঙ্গে একসঙ্গে দেখা খুবই ভালো লাগছে বউয়ের যে প্রশ্নটা ছিল আমার আসলে সেই প্রশ্নের উত্তরে আমাদের ডিরেক্টর রাফি অনেকখানি উত্তরটা দিয়ে দিয়েছিল এই আয়নাবাজির পর থেকে আসলে সবাই আমাকে একটা প্রশ্ন করতো কবে একটা সিনেমা করবো এবং আমি বরাবরই বলে আসছিলাম যে আমি আসলে খুব সিনেমা করতে চাই এমনটা এমনটা নয় যে আমি আহ আমাকে দেখা যায়নি বাট আমার অপেক্ষাটা আসলে অনেক বেশি দীর্ঘ হয়ে গেছিল কারণ আমি আসলে যেরকম সিনেমার সঙ্গে যুক্ত হতে এলাম তাই আসলে আসছিল না বা আমার কখনও মনোপূত হয়নি বা মনে হয়নি আমি এরকম একটা সিনেমার সঙ্গে যুক্ত হতে চাই কাজে অপেক্ষাটা একটু বেশি দীর্ঘ হয়ে গিয়েছিল মৌ যে বলছিলো আমাকে প্রেস কনফারেন্সে দেখেছে আসলে তখন প্রেস কনফারেন্সে আমি গিয়েছিলাম আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল বলে আমি নর্মালি দর্শক হিসেবে শুভেচ্ছা জানাতে গিয়েছিলাম আলফাই চৌর্কিকে আমি তখনও জানতাম না যে এরকম কোনো কিছু আমার কাছে আসবে এবং রাফি আমাকে বলে আপু একদিন আসো আজ করেছিলাম যে মনে হয় যেহেতু তুফানের অ্যানাউন্সমেন্ট হয়েছে হয়তো এই প্রজেক্ট নিয়েই আমার সঙ্গে কথা বলবে তো গল্প যখন আমি পুরো স্ক্রিপ্টটা পড়ি পুরো স্ক্রিপ্ট পড়ে আমার কাছে জাস্ট আমি পুরো ভিজুয়ালাইজ করে ফেলেছিলাম পুরো ফিল্মটা যে ইটস লাইক আ সিনেমা হল মুভি মানে সিনেমা হলের স্টোরি মানে আপনি পুরো এটা বড়ো পর্দায় না মানে বড়ো পর্দায় দেখার জন্য একটা যে মজাদার বিষয়টা আছে সেটা এই স্ক্রিপ্টে এই গল্পে রয়েছে কাজে আমি যখন যতক্ষণ পড়ছিলাম আমি ফিল্মটা দেখতে পাচ্ছিলাম এবং আমি রাফিকে বলেছি যে ব্রিলিয়েন্ট রাফি আমাকে বলেছে যে আদনান আদিফ খান লিখেছেন তো আমার খুবই ভালো লেগেছে আর সেই সঙ্গে রাফি আমাকে একটা কথা বলেছিল যে তোমাকে সবসময় যেভাবে দর্শক দেখে আসা আমি আসলে তোমাকে সেভাবে প্রেজেন্ট করতে চাই না এবং আমি নিজের জন্য তাই চাচ্ছিলাম কারণ আমাকে নিয়ে সবারই একটা খুব স্টেরিও ধারণা আছে বা কোনো একটা পার্টিকুলার লুকে সবসময় আমাকে সবাই দেখে থাকে তো আমিও চাচ্ছিলাম যে সেই জায়গাটা ভাঙতে তো থ্যাংক ইউ রাফি আমাকে ওভাবে প্রেজেন্ট করবার জন্য আই এম ভেরি এবং সেই সঙ্গে যখন অবশ্যই মেগা সেটা ইজ লাইক দ্য কি বলে আইসিং অন দা কেক মানে চ্যারি অন দ্য কেক এর চেয়ে বিশাল আর কি হতে পারতো তুফান আমার করতেই হতো যে করে হোক আমাদের সুপারস্টার ডিরেক্টর রাফি রয়েছে মেগা স্টার শাকিব খান রয়েছে এবং অবশ্যই আমি মেনশন করতে চাই এস রয়েছে তারা যখন ছড়িয়ে দেন তুফানের ব্যাপারে যাতে সবাই দলে বলে হলে আসে সো থ্যাংক ইউ সো মাচ